ছাত্র সমাজের নবান্ন অভিযান নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দিকে দিকে দেখা যাচ্ছে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে, তারই সঙ্গে ব্যারিকেড, গার্ডরেল ঝালাই করা হচ্ছে একাধিক গার্ডরেল। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভবানীপুরের কালীঘাট রোডে। এখানেও দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির দিকে যে রাস্তা, মুখ্যমন্ত্রীর বাড়ির দিকে যে রাস্তা, সেখানেও কিন্তু একদম ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এখান দিয়ে কোনো রকম চার চাকা কিন্তু প্রবেশ একেবারে নিষিদ্ধ এই মুহূর্তে। এবং দেখা যাচ্ছে, আমি আমার ক্যামেরা পার্সন সন্দীপ সাধুকাকে দেখাতে বলবো যে ফুটপাত দিয়ে কিন্তু বাইক আরোহী যারা রয়েছেন তারা বাইক নিয়ে ফুটপাত দিয়ে যাতায়াত করছেন। এখানে কড়া পুলিশি নিরাপত্তা যেমন রয়েছে, পুলিশের গাড়ি, একাধিক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, পুলিশের আধিকারিকরা রয়েছেন, উচ্চপদস্থ পুলিশ অফিসাররা রয়েছেন এবং তারই সঙ্গে এখানে কার্যত দেখা যাচ্ছে একদম ব্যারিকেড করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর বাড়ির বাইরে কড়া ব্যবস্থা আমরা দেখতে পাই, নিরাপত্তা ব্যবস্থা বাড়ির ওই দিকে থাকলেও এই দিকের রাস্তাটা কিন্তু মূলত সাধারণ মানুষের জন্য খোলা থাকে, তারা চলাচল করতে পারে। এদিক দিয়ে চার চাকা যাওয়ার ব্যবস্থা রয়েছে, আসার ব্যবস্থা রয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে নবান্ন অভিযানকে ঘিরে যে একদম তোলপাড় রাজ্য রাজনীতি, দিকে দিকে প্রশাসন কিন্তু ব্যবস্থা নিয়েছে, কড়া পুলিশি নিরাপত্তা জারি করা হয়েছে কলকাতার একাধিক জায়গায়, হাওড়ার একাধিক জায়গায়। এবং এই মুহূর্তে ভবানীপুরে দেখা যাচ্ছে যে এখানেও মুখ্যমন্ত্রীর বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে এখানেও কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। ক্যামেরায় সন্দীপ সাধুকার সঙ্গে ঐশী মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda, Kolkata.
RG Kar কাণ্ডের প্রতিবাদে ছাত্র সমাজের নবান্ন অভিযান, তা ঘিরে নিশ্ছিদ্র নিরাপত্তা। কোনা এক্সপ্রেসওয়ে থেকে হাওড়া যাওয়ার পথ, তা তো গার্ডরেল বসানো হয়েছেই। এবার হাওড়া থেকে কোনা এক্সপ্রেসওয়ে যাওয়ার যে পথ, সেখানেও কিন্তু একেবারে গার্ডরেল বসিয়ে দেওয়া হলো। খড়গপুরগামী যে লেন, সেই লেনে কিন্তু গার্ডরেল বসিয়ে দেওয়া হলো এবং সেখানে একাধিক গার্ডরেল ব্যবহার করা হচ্ছে। এই 5 ফুট দৈর্ঘ্যের, 7 ফুট উচ্চতার এবং 1 ফুট ব্যাসের যে গার্ডরেলগুলি রয়েছে তা একদম রেল লাইনের এই ইস্পাত পাতের সাথে আমরা দেখছি একদম কিন্তু ঝালাই করে দেওয়া হচ্ছে, যাতে সবকটি গার্ডরেল কার্যত একটি কাঠামো হয়ে ওঠে। সেই কারণেই কিন্তু এই গার্ডরেলগুলিকে একটি বড় ইস্পাতের পাতের সঙ্গে তা ঝালাই করে দেওয়া হলো এবং সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এই ঝালাইয়ের কাজ চলছে এবং একাধিক ব্যারিকেড, প্রায় 10টি ব্যারিকেড এখানে ব্যবহার করা হচ্ছে। পর পর ব্যারিকেডগুলি এই যে ইস্পাতের পাত, সেই ইস্পাতের পাতের সাথে কিন্তু ঝালাই করে দেওয়া হচ্ছে। শুধুই কি এই গার্ডরেল না, তার সঙ্গে কিন্তু একাধিক আরো গার্ডরেল রয়েছে। সাধারণত কলকাতার রাস্তায় যে গার্ডরেলগুলি দেখা যায়, সেই ছোট 4 ফুট উচ্চতার গার্ডরেলগুলি এই পাতের ওপর বসানো হয়েছে। মাঝখানে লোহার পাইপ দেওয়া হয়েছে, সেই লোহার পাইপ কিন্তু এভাবেই ঝালাই করে দেওয়া হচ্ছে একাধিক ব্যারিকেডের সঙ্গে। এর পাশাপাশি থাকছে আরো একটি সিঙ্গেল ব্যারিকেড। এই তিনটি ব্যারিকেড কার্যত জুড়ে একটি কাঠামো গঠন করা হচ্ছে, যা ঝালাই করা হচ্ছে এবং বন্ধ করে দেওয়া হলো হাওড়া থেকে খড়গপুরগামী লেনও। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, Santragachi.